বাংলাদেশের জেলে ভারতীয় মৎস্যজীবীর মৃত্যু, শোকের ছায়া কাকদ্বীপে। গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাংলাদেশের জলসীমানায় ঢুকে পড়ে সেদেশের উপকূল রক্ষী বাহিনীর হাতে আটক হওয়া সতেরো জন ভারতীয় মৎস্যজীবীর মধ্যে একজনের মৃত্যু হয়েছে। মৃত মৎস্যজীবীর নাম বাবুল দাস, বয়স পঁচিশ। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের পশ্চিম গঙ্গাধরপুর এলাকার বাসিন্দা ছিলেন তিনি। গত চোদ্দই জুলাই মা মঙ্গলচণ্ডী নামে একটি ট্রলার সহ ওই সতেরো জন মৎস্যজীবী আটক হন এবং পনেরোই জুলাই থেকে তারা বাংলাদেশের জেলে বন্দী রয়েছেন। পনেরোই নভেম্বর দুপুরে পরিবারের কাছে বাবুল দাসের মৃত্যুর খবর পৌঁছলে এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে।
ট্রলারের মধ্যে যেরকম স্টাফ থাকে মনে হয় সতেরো থেকে আঠারো উনিশ জন এরকম থাকে স্টাফ, ওরমই আছে। এইবার আমার প্রশ্নটা এটা হলো যে আমার দাদার তো এমন না কোনো অসুস্থ ছিল, ও শুধু ওর অ্যালার্জি ছিল, ও অ্যালার্জি ওষুধ ছাড়া কোনো কিছু খায়নি। এমন তো না ওর এর আগে স্টক হয়েছে বা এর আগে কোনো একটা রোগে একটা আক্রান্ত ছিল, এমন কোনো বিষয় না। তাহলে একটা পঁচিশ বছর ছাব্বিশ বছর ছেলে একটা হঠাৎ করে একটা স্ট্রোক হয়ে মারা যাচ্ছে, এটা মুখের কথা না। তাহলে এটা এটা নিশ্চয়ই কোনো একটা এর মধ্যে কোনো একটা তদন্ত একটা আছে। তো চাইছি, আমাদের এটা মনে হচ্ছে এটা আমার ভাইকে পিটিয়ে মেরে ফেলেছে। কেননা একটা ইয়াং ছেলের এত কম বয়সে কারো স্ট্রোক হয় না। আর ও আমার দাদাটা কানে কালা, মানে কানে কানে শোনে না, ওর মুখে কথা বলতে হয় না, ও বোবা ছেলে। তা তার মধ্যে তার ওই জিনিসগুলো থাকে না। আমরা একটা যারা সুস্থ লোক কানে শুনি বা মুখে কথা বলতে, তাতে আমাদের একটা মন মেজাজ ব্যাপারটা আলাদা, একটা জ্ঞান বুদ্ধি ব্যাপারটা আলাদা। সে অনুযায়ী ওর মধ্যে ওই জ্ঞানটা থাকে না, তার মধ্যে টেনশনের ব্যাপারটা ওর সেরকম আসে না। তাহলে একটা লোক যদি মারা যায় স্ট্রোকে, তার মধ্যে টেনশন বিরাজ করে, তার মধ্যে ওর মধ্যে এটা বিরাজ করবে কোত্থেকে?
ও তো কানে কম শোনে।
তাহলে স্বাভাবিক মৃত্যু না এটা। এবার আমার এটা মনে হচ্ছে আজ বিগত সাড়ে পাঁচ মাস ধরে কোনো মানে ওদেরকে আনা নেওয়ার ব্যবস্থা ওরা টুকটাক যা করছে করছে, কিন্তু কনফার্ম কোনো কিছু শুনছি না। মালিক কাছে যাচ্ছি, মালিক বলে আজ আনবে কাল আনবে, এরকম করে শুধু আমাদের ঘোরাচ্ছে। এখন এখানে আসে, এবার তার মধ্যে ওনার যে ময়দা ওনার যে বাংলাদেশে ময়দা তদন্ত করছেন, ওনারা যেখানে ময়দা তদন্ত করছে, এই সেই হিসেবে ময়দা তদন্ত করবো, ওটা কিন্তু আমরা মানবো না।
আমার দাদা চাই।
কেন কোনো দেশ চাইবো না যে কোনো দেশের কিছু একটা ব্যাক রিপোর্ট খারাপ হোক বা দেশের নামে কলঙ্ক জুড়ুক, ওনারা সেরকম চাইবে। যদি তো ময়না মানে রিপোর্টে যদি কিছু একটা ভালো বা খারাপ কিছু বের হয়, ওনারা সেটার ওনারা ওদের দেশ থেকে আমার মনে হচ্ছে ওটাকে তো ওনারা গ্যাপ করে বা লুকিয়ে দিতে পারে।
মৎস্যজীবী ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়েছে, বাবুল দাসের দেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। প্রাথমিকভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে জানা গেলেও পরিবার এই কারণ মানতে রাজি নয়।
থেকে আমরা প্রাথমিক আহ, সূত্রতে পাই বলতে এমন- এমনিতেই আমরা উম, একটা পুলিশের সূ- পুলিশের কাছ থেকে আমরা প্রাথমিক একটা খবর পাই, কিন্তু খবরটা পুরো সম্পূর্ণ ছিল না যে কিছু একটা ঘটেছে জেলের মধ্যে আহ, এবং ছেলেটির ডিটেলস আমরা পাই। আহ, একটি পঁচিশ বছরের আহ, মৎস্যজীবী আমাদের, যে আহ, মূক ও বধির আহ, মৎস্যজীবী, আহ, যে ছেলেটির সঙ্গে কিছু একটা ঘটেছে এরকম একটা খবর পাই। তারপরে আমরা ডিটেল নেওয়ার চেষ্টা চেষ্টা করি আমাদের ব্রিটিশ ভারতীয় হাই কমিশন থেকে এবং ডেপুটি হাই কমিশনার সমস্ত খোঁজ খবর নিয়ে আমাদের জানান যে একটি ছেলে সত্যি সত্যি ঘটনা ঘটেছে এবং ওর একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে এবং তাকে মারা গিয়েছেন ছেলেটি এবং তাকে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়েছে। এবং ডেপুটি হাই কমিশনার সঙ্গে সঙ্গে আমাকে বলেন আমি ফ্যামিলির সাথে কথা বলতে চাই। তো সেই জন্যই আমি ফ্যামিলির কাছে এসেছি এবং আমি নিজে নিজেই এসে ফ্যামিলির সাথে কথা বলে গেলাম এবং ডেপুটি হাই কমিশনার ফ্যামিলির সঙ্গে সমস্ত কথা বলেছেন। এখন আটকে আছে মোট মনে নেই, মোট আমাদের এখানকার চারটি ট্রলার আটকে রয়েছে, ভারতের চারটি ট্রলার, রায়দিঘির লাস্টে রায়দিঘিরও একটি ট্রলার আটকেছে এবং ইয়ের থেকে অন্ধ্রপ্রদেশেরই একটা ট্রলার আছে। টোটাল সংখ্যাটা এই মুহূর্তে মনে নেই। ওরা সতেরো প্রায় চার মাসের কাছাকাছি। ফিরিয়ে আনার যাবতীয় ব্যবস্থা আমাদের কাছ থেকে যা যা করণীয় এবং উকিল ওদেরকে দেওয়া হয়েছে এবং আমাদের কাছে একটা খবরও আসছিল যে প্রাথমিকভাবে কথাবার্তা চলছে যে ওদেরকে ফিরিয়ে আনার, এই মতো অবস্থায় দুর্ঘটনা কি শোনা যাচ্ছে। হ্যাঁ, আমাদের ডেপুটি হাই কমিশনার কথা দিয়েছেন যে এনাদের বাড়ি থেকে লোক যদিও না আমরা পাঠাতে পারি, কারণ এনাদের কারো পাসপোর্ট নেই, তো আমরা মালিক পক্ষের কোনো লোককে আমরা ঠিক করব, সিলেক্ট করব ইন্ডিয়ান থেকে এবং যা যা পেপারসপত্র লাগবে সেই সব পেপারপত্র গুছিয়ে আমরা বাংলাদেশে পাঠাবো যখনই আমাদেরকে হাই কমিশন থেকে বলবেন।
মৃত্যুর আসল কারণ জানতে পরিবারের সদস্যরা তদন্তের দাবি জানিয়েছে। এদিকে বাকি ভারতীয় মৎস্যজীবীদের দ্রুত দেশে ফেরানোর দাবিতে সরব হয়েছেন স্থানীয়রা। এই ঘটনায় বাংলাদেশের জেলে বন্দী থাকা অন্যান্য মৎস্যজীবীদের পরিবারের মধ্যে চরম উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে।
সবাই কিন্তু ফিরে আসুক, আমরা ওইটা চাই। কিন্তু বাবলু দাস ছেলেটা অমায়িক ছেলে, কিন্তু আমাদের পাড়াবাসী ছেলে, যেখানে থাকে বাবুল দাস, কিন্তু যেখানে তার মামা ভালো আছে নি, হ্যাঁ ভালো আছে। ওর কোনো শরীরের সম্বন্ধে কোনো কোনো কিচ্ছু নেই, ওর কোনো রোগ ব্যাধি কিছু ছিল না। ওর সোজা রাস্তা যাবে, সোজা রাস্তা আসবে, কোনো বুক ব্যথা, কোনো হাত ব্যথা কিছু ছিল না। আচ্ছা, আমরা জানি যে ছেলেটা সবাই ভাই বেড়া সবাই ছেড়ে দেখ। আর বাবলু দাসের লাশটা যখন আমাদের পশ্চিমবাংলা যখন চলে আসতে পারে, আমরা লাশটা নিয়ে খুব আমরা অনেক মাস ধরে দেখতে পাইনি, আমরা যখন একটু দেখতে পাই, আর কিচ্ছু না।
এই একটা ব্যবস্থা আমরা চাই।
যখন মারা গেছে ওর কোনো হার্ট অ্যাটাক ছিল না, ওর কোনো শরীরে কোনো সমস্যা ছিল না, আমরা জানি, কিন্তু পাড়াবসে আমরা ছেলে।
কি জন্য মারা গেছে আমরা সেইটাও জানি না।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।